আম আদমি পার্টির নেতা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল রাজনীতিতে এসেছেন একটা অপ্রচলিত পথ ধরে, ঝাঁটা হাতে। ঝেঁটিয়ে প্রশাসন তথা সরকারের যাবতীয় দুর্নীতি দূর করার ব্রত নিয়ে তিনি রাজনীতিতে এসেছিলেন। দু হাজার ছয় সালে কানপুর আইআইটির মেকানিক্যাল ইঞ্জিনিয়ার অরবিন্দ কেজরিওয়াল, যিনি ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসে কর্মরত ছিলেন, তিনি সরকারি চাকরি ছেড়ে দিলেন। দু হাজার তেরো সালে তাকে আমরা দেখতে পেলাম দিল্লির মুখ্যমন্ত্রী পদে। তিনি দিল্লির তৎকালীন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতকে তার নিজের আসনে হারিয়ে জিতে দিল্লির মুখ্যমন্ত্রী হলেন। কোনো রাজনৈতিক পরিচিতি তার অতীতে ছিল না, এমন কোনো পরিবার থেকে আসেননি যার কোনো রাজনৈতিক ঐতিহ্য আছে। যেদিক থেকে বলতে গেলে এখনকার উল্লেখযোগ্য রাজনৈতিক নেতাদের মধ্যে তার সঙ্গে তুলনা চলে একমাত্র মমতা ব্যানার্জি। কিন্তু মমতা ব্যানার্জিরও প্রকৃত সাফল্যে পৌঁছতে, মানে রাজ্যের মুখ্যমন্ত্রীর আসনটি দখল করতে অন্তত বাইশ বছরের দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম করতে হয়েছে। অরবিন্দ কেজরিওয়াল দু হাজার ছয় থেকে শুরু করে তেরো সালে মাত্র সাত বছরের মাথায় দিল্লির মুখ্যমন্ত্রী হলেন। ছোট রাজ্য দিল্লি, কিন্তু একই সঙ্গে দেশের রাজধানী, গুরুত্ব তার কম নয়। প্রথম কৃতিত্ব তার, কোনো তার আগেই বললাম, দ্বিতীয় কৃতিত্ব, কোনো রাজনৈতিক পরিচিতি ছিল না, কোনো বাবা, কাকা, মামা, দাদা কাউকে ধরে আসেননি, এসেছেন একটি গণ আন্দোলনের সূত্র ধরে। গণ আন্দোলনটি কি ছিল? দু হাজার ছয় সালে রেভিনিউ সার্ভিস থেকে পদত্যাগ করার পর, তার আগেই অবশ্য তিনি এই দুর্নীতি দূর করার প্রশ্নে একটা অনমনীয় প্রায় মৌলবাদী অবস্থান নিচ্ছিলেন সরকারের মধ্যে থেকেই। রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড পেলেন, সেই বছরই সরকারি চাকরি ছাড়লেন। পরিবর্তন নামে একটি সংস্থা তিনি সূচনা করলেন, যেটা অবশ্য কোনো রেজিস্টার্ড এনজিও নয়, দিল্লিতে কাজ করত। ওই সময় দিল্লিতে গিয়ে যারা দেখেছেন, আমার দেখার সুযোগ হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে তারা খুব উল্লেখযোগ্য কাজ করতে পেরেছিল। তার মধ্যে একটা ছিল দিল্লিতে জল এবং বিদ্যুৎ, জল বোর্ড এবং বিদ্যুৎ নিগম, এগুলো হচ্ছে দুর্নীতির আখড়া, মানে একেবারে বাস্তুঘুঘু ছিল দুর্নীতি। ঘুষ না দিলে কোনো নতুন কানেকশন পাওয়া যেত না। অরবিন্দ কেজরিওয়াল নিজে এবং মনীষ সিসোদিয়া সাংবাদিক, তার মতো কয়েকজন তার তখনকার সহকর্মী, তারা মিলে দাঁড়িয়ে থাকতেন জল বোর্ডের অফিসের বাইরে। সাধারণ মানুষ যারা ঘুষ দিয়ে কাজ করাতে অভ্যস্ত, তাদের বোঝাতেন যে ঘুষ দেওয়ার কোনো দরকার নেই, এখন অতি সাধারণ একজন মানুষ, দিনমজুর, খেটে খাওয়া মজুর, তিনি তার সামান্য ছোট হয়তো প্রায় বস্তির মতো বাড়িতে একটা জলে কানেকশন নেওয়ার জন্য গিয়েছেন, তার থেকে ঘুষ আদায় করা এবং একজন আইআইটির ইঞ্জিনিয়ার যিনি রেভিনিউ সার্ভিসে কর্মরত ছিলেন তার থেকে ঘুষ আদায় করা, এই দুটোর মধ্যে তফাৎ রয়েছে। দিল্লি জল বোর্ডের এবং বিদ্যুৎ নিগমের কর্মীরা দ্বিতীয় ক্ষেত্রে ব্যর্থ হতো। অরবিন্দ কেজরিওয়ালদের মতো লোকেদের থেকে তারা ঘুষ আদায় করতে পারত না। মানুষের প্রাপ্য তারা আদায় করিয়ে দিতেন, কাজটা করিয়ে দিতেন কোনো ঘুষ ছাড়াই। এই করে পরিবর্তন ওই সময় প্রথম দিল্লির মানুষের নজরে আসে, তখনও কিন্তু সারা দেশের নজরে আসেনি। সারা দেশের নজরে কখন এলো? দ্বিতীয় ইউপিএ সরকারের শেষ দিকে ওই দশ সাল নাগাদ প্রচুর দুর্নীতির অভিযোগ একের পর এক আসতে শুরু করল। তখন অতটা বোঝা যায়নি, এখন বোঝা যাচ্ছে এগুলো সবগুলোর মধ্যে একটা সংযোগ ছিল। এর মধ্যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচ্ছন্ন চাল ছিল নানা জায়গায়। কখনো Control and Auditor General Office থেকে এমন রিপোর্ট তৈরি হচ্ছে, যেমন টু জি scam এর ক্ষেত্রে হয়েছিল, যা আসলে অত্যন্ত বাড়িয়ে একটা দুর্নীতিকে দেখিয়েছিল। আবার কখনো ওই india এগেনস্ট করাপশন, যার মাথায় প্রথমে ছিলেন বাবা রামদেব, তারপর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তথা সংঘ পরিবারের সঙ্গে তার প্রত্যক্ষ যোগাযোগের কথা ভেবে তাকে আড়ালে সরিয়ে দেওয়া হয়, সামনে নিয়ে আসা হয় আন্না হাজারেকে। সংঘের সঙ্গে যার যোগাযোগ অতটা প্রকট হবে সকলের জানা ছিল না। সংঘের কলকাঠি পিছন থেকে নাড়া ছিল, এখন অনেক পরিষ্কার করে জানা গিয়েছে, বোঝা গিয়েছে, তখন অতটা বোঝা যায়নি, আমরা সাংবাদিকরা বুঝতে পারিনি। সেই india এগেনস্ট করাপশনে যুক্ত হয়ে পড়লেন অরবিন্দ কেজরিওয়াল। দু হাজার এগারো সালে রামলীলা ময়দানে দিনের পর দিন তাদের ধর্ণা অভিযান আমরা আমি কাভার করেছি সাংবাদিক হিসেবে। আমি তখন একটি টেলিভিশন চ্যানেলে কাজ করতাম। দিনের পর দিন আমরা দেখেছি সেখানে কিরণ বেদি ছিলেন, অরবিন্দ কেজরিওয়াল ছিলেন, আরও অনেকে সমাজে বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিরা আসতেন। আন্না হাজারের সামনে থাকতেন, কিন্তু তিনি কথা বিশেষ বলতেন না। অরবিন্দ কেজরিওয়াল কখনো কখনো কথা বলতেন, সাংবাদিকদের সঙ্গে কথা বলতেন। পরিবর্তন বলে যে এনজিও জাতীয় কাজকর্ম শুরু করেছিলেন অরবিন্দ কেজরিওয়াল এবং মনীষ সিসোদিয়ারা, সেটা কিন্তু ততদিনে প্রায় তার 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 কার্যকারিতা প্রায় চলে গিয়েছে। অর্থাৎ কিনা তারা অত প্রত্যক্ষভাবে রাস্তায় দাঁড়িয়ে থেকে মানুষকে যে ঘুষ দেওয়ার বিরুদ্ধে সচেতন করা, ঘুষ না দিয়ে যে কাজ করানো যায় সেগুলো শেখানো, তাদের হাতে কলমে দেখিয়ে দেওয়া, সেটা তারা তখন আর করছেন না। কারণ অরবিন্দ কেজরিওয়াল তখন থেকেই বুঝতে পারছেন, বলতেনও তিনি সে কথা, যে শুধু এই ধরনের এনজিও জাতীয় কাজকর্মের দ্বারা করাপশন দূর করা যাবে না, দুর্নীতি দূর করা যাবে না।
আজকে অরবিন্দ কেজরিওয়াল নিজেই দুর্নীতির দায় অভিযুক্ত। সে অভিযোগ সত্যি কি মিথ্যা আমরা জানি না, আদালতে বিচার যখন হবে তখন দেখা যাবে তা প্রমাণ হয় কি না হয়। কিন্তু ঝাঁটা হাতে রাজনীতি করতে এসে অরবিন্দ কেজরিওয়াল তিন চার বছরের মধ্যেই বুঝে ফেলেছিলেন যে শুধু ওই সমাজ সংস্কারের পথে গেলে চলবে না, সরকারের কর্তৃত্ব হাতে চাই, রাশ চাই। তাই তিনি, আমি বলবো ওই যে কোনো ব্যাকগ্রাউন্ড ছাড়া আসা তার প্রথম কৃতিত্ব। দ্বিতীয় কৃতিত্ব মাত্র সাত বছরের মাথায় দিল্লির মুখ্যমন্ত্রী পদ দখল করা। তার তৃতীয় কৃতিত্ব একটা শহুরে মধ্যবিত্ত শ্রেণী যারা সাধারণভাবে রাজনীতি সম্পর্কে উদাসীন, বিশেষ করে দিল্লিতে আরো বেশি, কলকাতায় বসে এটা অতটা বাঙালিরা হয়তো বুঝতে পারেন না, দিল্লির মতো শহরে, ব্যাঙ্গালোরের মতো শহরে, পুনের মতো শহরে, মুম্বাইয়ের মতো শহরে সাধারণভাবে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত নাগরিকরা রাজনীতি সম্পর্কে উদাসীন। এমনকি একটু নিম্নবিত্ত যারা সমাজে খেটে খাওয়া শ্রেণীর মানুষ, তারাও দৈনন্দিন রাজনীতি নিয়ে অত মাথা ঘামান না। দিল্লিতে তো একেবারেই নয়। দিল্লিতে সেই শ্রেণীটাকে অরবিন্দ কেজরিওয়াল এবং তার সমর্থকরা মিলে রাজনীতিতে আগ্রহী করে তুলতে পারলেন। এটা আমি বলবো তাদের অরবিন্দ কেজরিওয়ালের খুব বড় সাফল্য। এই শ্রেণীটাই কিন্তু এখনো পর্যন্ত অরবিন্দ কেজরিওয়াল এবং আম আদমি পার্টির সমর্থক দিল্লিতে। কারণ ওই প্রথম তারা শুরু করেছিলেন ওই দুর্নীতি দমন করা নিয়ে, জল এবং বিদ্যুৎ বন্টনে দুর্নীতি দমন করা নিয়ে। জলের সমস্যা তারা দিল্লিতে প্রায় সমাধান করে ফেলেছেন। মহল্লা ক্লিনিকের মাধ্যমে সাধারণ মানুষের স্বাস্থ্যের যে ব্যবস্থা করেছেন, গণস্বাস্থ্যের সেই ব্যবস্থা দেশের খুব কম রাজ্যে আছে, কোথাও নেই বলবো না, কেরালাতে আছে, তামিলনাড়ুতে কিছুটা আছে। এবং একই সঙ্গে শিক্ষা, আজকে যে দিল্লিতে একজন সাধারণ, অতি সাধারণ খেটে খাওয়া মানুষ, অটোরিকশার চালক, তিনি গর্বের সঙ্গে বলেন যে তার ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুল থেকে দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানে আইজারে, আইআইটিতে ছাত্রছাত্রীরা পড়তে যায়। কারণ ওই বড় লোকদের ইংরেজি মিডিয়াম স্কুলে যে ধরনের পড়াশোনা হয়, ওই সরকারি স্কুলে সেই পড়াশোনাই হয়। এটা যে অটোচালক গর্বের সঙ্গে বলতে পারে তার কারণ হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল এবং তার সরকার, আম আদমি পার্টির সরকার। এইটা আমি তাদের বলবো চতুর্থ সাফল্য, যে সরকারে এসে তারা করে দেখিয়েছেন। আম আদমি পার্টির সরকার পাঞ্জাবে এসেছে, পাঞ্জাবে এসেও তারা কিন্তু কতগুলি ক্ষেত্রে, বিদ্যুতের ক্ষেত্রে যেমন প্রতিশ্রুতি মতো কাজ করতে পেরেছে।
পঞ্চম আমি যে সাফল্যের কথাটা বলবো অরবিন্দ কেজরিওয়ালের, সেটা হচ্ছে, সেটা আমাদের দেখিয়ে দিচ্ছে যে কেন কেন আমরা সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষরা চান যে আমার সন্তান ক্লাস এইট পর্যন্ত পড়ে চা বিক্রি না করে, চপের দোকান না খুলে আইআইটিতে পড়ুক। কেন আমার সন্তান যদি ম্যানেজমেন্ট পড়তেই হয় তাহলে একটা জাল বধুনা উঠে যাওয়া সন্দেহজনক ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানে না পড়ে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টে পড়ুক। সেটাও কিন্তু অরবিন্দ কেজরিওয়াল দেখিয়ে দিচ্ছেন। জামিনে ছাড়া পাওয়ার পর, অন্তর্বর্তী জামিনে তিনি ছাড়া পেয়েছেন ভোটের দিন পর্যন্ত, প্রচারের জন্যই তিনি ছাড়া পেয়েছেন, তারপর আবার তাকে জেলে ফিরে যেতে হবে। প্রথম দুদিনের প্রচারে তিনি যেভাবে বিজেপিকে আক্রমণ করতে পেরেছেন এবং যে পয়েন্টে আক্রমণ করেছেন তা কিন্তু শুধু দিল্লির নয়, সারা দেশে মানুষের নজর কেড়েছে। প্রথম দিনই তিনি সরাসরি বিজেপি শিবিরে বিভাজনের চেষ্টা করেছেন। তা সত্যি মিথ্যা নিয়ে অনেক সংশয় থাকতে পারে। সত্যি সত্যি বিজেপি কাকে প্রধানমন্ত্রী রাখবে না রাখবে, পঁচাত্তর বছর বয়স হয়ে যাওয়ার হয়ে যাওয়ার পরেও নরেন্দ্র মোদীকে রাখা হবে কি হবে না, এ সমস্ত বিজেপির অভ্যন্তরীণ ব্যাপার। এ সমস্ত বিষয়ে আর বাইরের কারোরই কথা বলার কোনো অধিকার নেই, না অরবিন্দ কেজরিওয়ালের, না সুদীপ্ত সেনগুপ্ত। কিন্তু ভোটের বাজারে কথাটা যেভাবে বলিয়ে রেখেছেন অরবিন্দ কেজরিওয়াল, যেভাবে তুলেছেন এবং যে উদাহরণগুলো দিয়েছেন, রাজস্থানে বসুন্ধরা রাজ সিন্ধিয়াকে সরিয়ে দেওয়া, মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহান যিনি জিতে আবার সরকারে ফিরিয়ে আনলেন দলকে, তাকে সরিয়ে দেওয়া, তার জের টেনেই তিনি বলেছেন এরপর যোগী আদিত্যনাথকেও সরিয়ে দেওয়া হবে। সত্যি সত্যি কমিটেড political ওয়ার্কার যারা আছেন, একেবারে একনিষ্ঠ রাজনৈতিক কর্মী, তাদের মধ্যে কতটা দোলাচল সৃষ্টি হবে আমরা জানি না, কিন্তু একটা ভোটারদের তো সবসময় বড় অংশ থাকেন ফ্লোটিং ভোটার, তারা কিন্তু এই সমস্ত কথাবার্তাতে কিছুটা চমকিত হবেন, কোনো সন্দেহ নেই। দ্বিতীয় দিন তিনি যে ম্যানিফেস্টো প্রকাশ করে দশ দফা গ্যারান্টির কথা বলেছেন, এটাও একদম সরাসরি নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ। নরেন্দ্র মোদীর যে পাঁচ দফা গ্যারান্টি, তার বদলে তিনি দশ দফা গ্যারান্টি দিচ্ছেন। এবং এখানেও কিন্তু তিনি এই একই পথে হাঁটছেন যে মোদীর গ্যারান্টির বদলে তিনি কিন্তু আম আদমি পার্টির গ্যারান্টি বলেননি, কেজরিওয়ালের গ্যারান্টি বলছেন। স্পষ্টতই কেজরিওয়াল ব্যক্তিকেন্দ্রিক এবং ব্যক্তিতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করেন। তার যে সমস্ত বিজ্ঞাপন প্রকাশিত হয় তাতে অজস্র বার তার মুখ দেখানো হয়, তার নাম করা হয়, কেজরিওয়ালের সরকার বলা হয়। তিনি জানেন যে নরেন্দ্র মোদীর রাজনীতির বিরোধিতা করতে হলে এই পথেই চলতে হবে। মূল রাজনৈতিক ভাবাদর্শের দিক থেকে আম আদমি পার্টি যে খুব নতুন কিছু করতে পারে বা করতে চায় সেরকম আমার কোনোদিন মনে হয়নি, আজও মনে হয় না।
অরবিন্দ কেজরিওয়াল ভোটের প্রচার শুরু করেছেন হনুমান মন্দিরে গিয়ে। ধর্মকে বাদ দিয়ে রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক নিয়ে প্রশ্ন করে রাজনীতিতে কোনো মৌলিক কথা বলার চেষ্টা তিনি করছেন না, বরঞ্চ হিন্দুত্বের প্রচলিত ধারাটাকেই তিনি চাইছেন বিজেপির বদলে বিজেপির খাত থেকে সরিয়ে তার নিজের খাতে প্রবাহিত করতে। সেই জন্যই তিনি কাশ্মীরে তিনশো সত্তর ধারা যখন রদ করা হয় তখন তার সমর্থন করেন, সেই জন্য তিনি রাম মন্দির নির্মাণের সমর্থন করেন এবং রাম মন্দির ঘুরিয়ে আনার ব্যবস্থা করার কথা বলেন সাধারণ নাগরিকদের। এ পথে তিনি, এই বিচারে তিনি যে বিজেপির থেকে খুব ভিন্ন পথে কখনো হাঁটবেন তা নয়, কিন্তু বিজেপিকে চ্যালেঞ্জ করার জন্য, বিজেপির খেলাটা বুঝে তাকে চ্যালেঞ্জ করার জন্য অরবিন্দ কেজরিওয়াল নিঃসন্দেহে একজন যোগ্য রাজনৈতিক ব্যক্তি। যেটা বললাম, তার কোনো পারিবারিক পরিচিতি, কোনো বাবা, কাকা, মামা, দাদা পরিবারকে ধরে তিনি আসেননি, এক নম্বর। দু নম্বর, মাত্র সাত বছরের মাথায় তিনি দিল্লির মুখ্যমন্ত্রিত্ব হাসিল করেছেন। প্রথমবার মাইনরিটি গভর্নমেন্ট ছিল, সত্তর জনের বিধানসভায় আঠাশ জন সদস্য নিয়ে হয়েছিলেন। তারপরে জনলোকপাল বিল ইস্যুতে আপনারা জানেন যে পদত্যাগ করেছিলেন সরকার চালাতে না পেরে। তারপরে কিন্তু দু হাজার পনেরো এবং দু হাজার বিশে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা এসেছেন। বিশে আপনাদের পনেরোতে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে সত্তরটির মধ্যে সাতষট্টিটি সিট জিতেছিল আম আদমি পার্টি। তখন বলা হতো bjp এমএলএদের দিল্লিতে যাওয়ার জন্য একটা অটোরিকশাই যথেষ্ট, তিনজন মাত্র bjp এমএলএ জিতেছিলেন। লোকসভায় তারা জিততে পারেননি, উনিশে জিততে পারেননি। চব্বিশ তাদের সামনে বড় চ্যালেঞ্জ, কারণ যাদের বিরোধিতা করে, যাদের দুর্নীতির বিরোধিতা করে অরবিন্দ কেজরিওয়াল রাজনীতি শুরু করেছিলেন, সেই congress এবার তার জোট সঙ্গী এবং দিল্লিতে আম আদমি পার্টি এবং congress এক জোট হয়ে বিজেপির বিরুদ্ধে লড়ছে। এবং যতদূর খবর পাওয়া যাচ্ছে এই জোটটা রাজনৈতিকভাবে সফল জোটই হয়েছে। ফলাফল কি হবে জানা নেই, কিন্তু জোটটি সফল হয়েছে। সুতরাং সুতরাং এই বারো বছরে দু হাজার এগারো থেকে শুরু করে বারো বছর একটু বেশি হয়েছে, এক যুগে বৃত্তটা পুরো ঘুরে এসেছে। যে ঝাঁটা হাতে অরবিন্দ কেজরিওয়াল রাজনীতিতে এসেছিলেন, সেই ঝাঁটা আজকে তাকেই তাড়াতে উদ্যত, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। যে দলের দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ করে তিনি রাজনীতিতে এসেছিলেন, সেই দল সেই দলের সঙ্গে জোট বেঁধে তিনি ভোটে লড়ছেন বিজেপিকে আটকানোর জন্য। কিন্তু তার জন্য তার ওই সাফল্য, তার সরকারে তার সাফল্যের কথা যে বলেছি আমরা, যে মধ্যবিত্ত শ্রেণীকে রাজনীতিতে যুক্ত করার তার যে সাফল্যের কথা বলেছি, এবং নরেন্দ্র মোদীকে তার মুখের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে রাজনীতি করার যে স্পর্ধা তিনি দেখিয়েছেন, সেই সাহসের কথা যে বলছি, সেই সাফল্যের কথা যে বলেছি, এই সাফল্যগুলো মুছে যায় না। তাই এবার ঝাঁটা হাতে রাজনীতির পরিণতি পরিণতি কি হয়, দিল্লির ভোটের ফলাফল কি হয়, তার দিকে আমরা গভীর আগ্রহের সঙ্গে তাকিয়ে থাকব।